কেমন আছেন সবাই? আপনাদের অনেক উৎসাহ পাওয়ার পর আমি আজ শুরু করলাম কিভাবে আপনার ফ্রিল্যান্সিংয়ে আপনার ভাষাগত দক্ষতা বাড়াবেন। এটা আমি বাংলায় করলাম, এর কারণ অনেকে আমাকে ফেসবুকে কমেন্ট করেছে, ইউটিউবে কমেন্ট করেছে যে ভাইয়া বাংলায় টিউটোরিয়াল বানান। এই কারণে আমি বাংলায় বানালাম। যদিও এটা ভালো হতো যদি আমি পুনরায় আবার ইংলিশে টিউটোরিয়ালটি বানাতাম, কারণ ইংরেজি শুনতে শুনতে আপনারা অনেকটা অভ্যস্ত হতে পারতেন। এতে আপনাদের সুবিধা হতো, ক্লায়েন্ট আপনাদের যে কথাগুলো বলতো কিংবা আপনারা অন্য কোনো প্রফেশনাল ভাইদের কিংবা কোনো কোম্পানির টিউটোরিয়ালগুলো যখন দেখতেন আপনারা দ্রুত ওটা বুঝতে পারতেন। তো যাই হোক, আমরা মূল ক্ষেত্রে ফিরে আসি, অর্থাৎ কিভাবে আপনি আপনার ভাষাগত দক্ষতা বাড়াবেন যখন আপনি ফ্রিল্যান্সিং করবেন। প্রথমে আসি, ফ্রিল্যান্সিং করতে হলে আপনাদের পর্যাপ্ত ধারণা থাকতে হবে আপনাদের কাজ সম্পর্কে। এটা প্রথম যেটা রিকোয়ারমেন্ট। কিন্তু আপনি ভালো কাজ পারেন, কিন্তু আপনার ক্লায়েন্ট আপনাকে কিছু ইনস্ট্রাকশন দিবে, আপনাকে কিছু বিষয় বলবে, তার কি চাওয়া, সে কি চাচ্ছে এটা আপনাকে বলবে, কিন্তু আপনি সেটা বুঝতে পারলেন না। তো ভাবুন, আপনাকে বলল যে আপনি কেমন আছেন, আপনি বললেন যে হ্যাঁ কাজ ভালো পারবো। তো সেক্ষেত্রে ভাবুন একবার যে ক্লায়েন্ট তখন আপনার সম্পর্কে একটা ব্যাড ইম্প্যাক্ট পড়বে, যে আমি বললাম যে কেমন আছো, সে আমাকে বলল যে কাজ আমি ভালো পারবো। আপনি তখন অ্যাটলিস্ট বুঝতে যদি পারতেন যে কেমন আছো বলছে, আপনি তখন বলতে পারতেন yes I am doing great or fine. এই কারণেই আপনাদের ভাষাগত দক্ষতা খুব ভালো হতে হবে। সর্বোপরি নতুন ক্লায়েন্টদের সঙ্গে অনেক সময় আপনাদের কথা নাও বলতে হতে পারে, কিন্তু ক্লায়েন্ট যখন আপনার লং টার্মে অর্থাৎ পুরাতন ক্লায়েন্ট হবে তখন কিন্তু আপনাদের কথা বলা বাধ্যতামূলক হয়ে যেতে পারে। কারণ একবার ভাবুন, একটা কথা আপনি যখন লিখবেন, একশো ওয়ার্ডের কোনো কথা লিখবেন, তখন আপনার মিনিমাম পাঁচ মিনিট সময় যাবে, কিন্তু একশো ওয়ার্ড বলতে আপনাদের কয়েক সেকেন্ডের ব্যাপার। আর অনেক ক্লায়েন্ট আছে যাদের ওয়ার্ক প্রেশার খুব হাই, এই কারণে তারা আপনাকে সময় খুব কম দিবে, কম সময়ে অনেক কিছু বোঝায় দিতে চাইবে, আর এজন্যই তারা কথা বলতে চাইবে। অনেক সময় স্কাইপ কিংবা হোয়াটসঅ্যাপ কিংবা এই ধরনের যেসব মিডিয়াগুলো আছে, এই ধরনের মিডিয়াগুলো আপনাদের ব্যবহার করতে হবে। আর আরেকটা কথা বলে রাখি, অনেক সময় আপওয়ার্ক কিংবা ফ্রিল্যান্সার ডট কমে আপনাদের ওইখানে যে মেসেজ বক্সটা থাকে বা চ্যাট বক্স থাকে, যেটাই বলি না কেন, ওটাই আপনারা কখনোই আপনাদের স্কাইপির ফুল নামটা দিবেন না বা ইমেলটা ফুল দিবেন না। সাপোজ যখন আপনারা লিখবেন যে আপনার স্কাইপি আইডিটা, স্কাইপি লিখে দেখুন এইভাবে লিখবেন আপনারা, তখন আপনারা দেখুন সাপোজ ক্লায়েন্টের স্কাইপি আইডিটা নেবেন, তখন বলবেন এইভাবে যদি আপনারা বলেন ক্লায়েন্ট বুঝতে পারবে যে আপনি স্কাইপি আইডিটা চাচ্ছেন। কিন্তু যদি আপনি সরাসরি যদি লেখেন তো ফ্রিল্যান্সার কিংবা আপওয়ার্কের যে ডিটেক্টর আছে, সফটওয়্যার ডিটেক্টর, ওটা দিয়ে আপনাদের আইডি সাসপেন্ড কিংবা টোটালি ব্যান্ড করার একটা রুলস আছে ওদের। প্রত্যেকটা মার্কেট প্লেসেই দেওয়া আছে যে আপনি আপনার স্কাইপি কিংবা ইমেইলটা কখনো শেয়ার করতে পারবেন না, অর্থাৎ থার্ড পার্টির কোনো কমিউনিকেশন আপনি আপনার ক্লায়েন্টকে দিতে পারবেন না। তো দেখুন আমরা তাহলে স্কাইপি এইভাবে না লিখে আমরা এইভাবে লিখব, কিংবা যদি চান আন্ডার স্কোর দিতে পারেন, সাপোজ স্কে ওয়াই ই স্কাইপি, কিংবা যদি চান এস কে ওয়াই ই এইভাবেও লিখতে পারেন। অর্থাৎ এক নাগাড়ে লিখবেন না, একটানা যদি আপনি লেখেন তবে আপনার জন্য এটা একটা সমস্যার কারণ হতে পারে। আর আরেকটা বিষয় আসি, যখন আপনি ইমেল দিবেন, সাপোজ আপনার email contact at the rate of Gmail dot com, দেখুন এইভাবে যদি দেন আপনাকে সাসপেন্ড কিংবা ব্যান্ড করার একটা অপশন মার্কেট প্লেসগুলো বেছে নিতে পারে, কারণ ওদের টার্মস অ্যান্ড কন্ডিশনসে দেওয়া আছে যে আপনি থার্ড পার্টি কোনো কমিউনিকেশন সিস্টেম ব্যবহার করতে পারবেন না। কিন্তু ইমেল কিংবা স্কাইপি, হোয়াটসঅ্যাপ, ইমো এই ধরনের কমিউনিকেশন সেক্টরগুলো ক্লায়েন্টের সঙ্গে আপনাদের রিলেশনটা বাড়াবে, অর্থাৎ সহজেই আপনি কন্ট্যাক্ট করতে পারবেন ক্লায়েন্টের সাথে, ক্লায়েন্টও আপনার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবে। সে কারণে দেখুন যদি আমরা এইভাবে লিখি, এইভাবে যদি লিখি, এইভাবে আপনি বোঝাতে পারবেন। অথবা আপনি ক্লায়েন্টকে বলতে পারেন please don't tell that we are communicating via Skype or WhatsApp or email, এটা আপনারা বলতে পারেন। এইভাবেই আপনি আপনার ক্লায়েন্টদের কাছ থেকে আপনার থার্ড পার্টির যেসব কমিউনিকেশন জাস্ট মিডিয়াগুলো আছে আপনি নিয়ে নিতে পারেন কিংবা আপনারগুলা দিতে পারেন। অনেকেই অনেক সময় বলে, ভাইয়া অনেক সময় আমাদের কথা বলতে সমস্যা হয় ক্লায়েন্টের সাথে, তখন কি করব? সেক্ষেত্রে আমি বলি, সাপোজ আপনি পড়াশুনো করছেন, ম্যাক্সিমামই আমরা বাংলা মিডিয়ামে পড়াশুনো করছি, আর যারাও ইংলিশ মিডিয়ামে করি তারাও অনেক সময় প্র্যাকটিসের অভাবে ভুলে যায় যে কিভাবে বলতে হবে, ক্লায়েন্টদের মোটিভ করতে হবে কিংবা কাজ সম্পর্কে আলোচনা করতে হবে। সেক্ষেত্রে আপনার সব থেকে ভালো হয় আপনি যদি নিয়মিত বিবিসি শোনেন, বিবিসি শুনবেন আপনি।
প্রতিদিন কিছু না হোক আপনি পাঁচ থেকে দশ মিনিট বিবিসি শুনতে পারেন, বিবিসি রেডিও, কিংবা আপনি এখান থেকে একটা নিউজ পড়তে পারেন, যে কোনো একটা নিউজ, আপনি আপনার পছন্দের যে কোনো একটা নিউজ। সাপোজ আমি এটা পড়ব, দেখুন জাস্ট আমি কি করব, আমার পছন্দের নিউজ আমি এখান থেকে হেডিংটা পড়ব, কিংবা এই পর্যন্তই পড়লাম ম্যাক্সিমাম। আপনি প্রথমে সাপোজ চিন্তা করেন যে প্রতিদিন একশো থেকে দুইশো ওয়ার্ড আপনি পড়বেন, ব্যাস। এইভাবে যদি আপনি এক মাস পড়েন তখন আপনার পড়ার স্কিলটা বেড়ে যাবে। আর আপনি যদি এর সঙ্গে যদি ইউটিউব থেকে বিভিন্ন ধরনের, সাপোজ আমি ইউটিউব, আপনি এখানে এসে বিভিন্ন ধরনের নিউজ থাকে কিংবা আপনার পছন্দের বিভিন্ন কিছু থাকে যেগুলো আপনি প্রতিদিন তিরিশ সেকেন্ডই হোক আর এক মিনিটই হোক আপনি নিয়মিত শুনতে পারবেন। এতে কি হবে, ক্লায়েন্ট আপনাকে যখন বলবে আপনি তখন ওটা দ্রুত ক্যাচ করতে পারবেন, কারণ হচ্ছে আপনার ব্রেনটা ওই ইংরেজিটা শোনার সাথে পরিচিত হয়ে যাবে। আমি আবারও আপনাদের যে জিনিসটা বোঝাতে চাচ্ছি যে আপনি সাপোজ যখন একটা জিনিস নিয়মিতভাবে প্র্যাকটিস করবেন, সাপোজ যে কোনো একজন ক্রিকেটার কিংবা ফুটবলার দেখবেন রোনালদো কিংবা মেসি, এরা খেলার আগ মুহূর্তেও প্র্যাকটিস করে। এর কারণ কি? তারা কি খেলা পারে না? তারা কি ওই সময় খেলাটা শিখতেছে? না ভাই, এটা ভুল ধারণা। ওরা ওটা পারে, কিন্তু তারপর ওটা প্র্যাকটিস করতেছে, কারণ practice can make a man perfect. তাই আমি আবারও বলতেছি, আপনারা যারা বলেন যে ভাই আমি ক্লায়েন্ট আমাকে কি বলতেছে আমি বুঝতেছি না, ক্লায়েন্ট কি লিখতেছে আমি সেটাও বুঝতেছি না, তাদের ক্ষেত্রে আমি বলতেছি যারা আপনারা কি বলতেছে সেটা বুঝতেছেন না, তারা নিয়মিত অ্যাটলিস্ট কয়েক মিনিট বিবিসি শুনবেন। সেটা হতে পারে ইউটিউব থেকে হতে পারে, হতে পারে অন্য কোনো সোর্স, পডকাস্ট, এই ধরনের সোর্স থেকে হতে পারে। আর যারা ইংরেজি বুঝতে পারেন না সহজে, সাপোজ আপনাকে এক লাইনের একটা কথা লিখছে ক্লায়েন্ট, এক লাইনের একটা কথা, আপনি সেটা বুঝতে পারতেছেন না, তো আপনার এই স্কিলটা বাড়ানোর জন্য আপনার প্রতিদিন অ্যাটলিস্ট বিবিসি থেকে কিংবা আমাদের দেশি ডেইলি স্টার থেকে, অর্থাৎ যে কোনো একটা ইংলিশ কোনো মিডিয়া থেকে, প্রিন্ট মিডিয়াই হোক আর অন্য কোনো সোর্সই হোক, আপনার ডেইলি একশো থেকে দুইশো ওয়ার্ড পড়বেন। পাঁচ মিনিট হোক দশ মিনিট হোক সময় ধরে পড়বেন, আর প্রতিদিন পাঁচ থেকে দশ মিনিট শুনবেন। শুনলে কি হবে, ক্লায়েন্ট যে কথাগুলো বলছে আপনাকে সেটা আপনি অভ্যস্ত হয়ে যাবেন যে একটা জিনিস কিভাবে শুনতে হয়, আর পড়ার ক্ষেত্রে যেটা একটা জিনিস কিভাবে পড়তে হয় এবং কতটা দ্রুত আপনার মাথায় সেটা ক্যাচ করে এইটা।
আমি মনে হয় আমি আপনাদের বোঝাতে পেরেছি। আর যদি কোনো সমস্যা হয় ইউটিউবের নিচে কমেন্ট করবেন, আমি যথাসম্ভব চেষ্টা করব দ্রুত উত্তর দিতে। আশা করি এই লেসনটা আপনাদের অনেক উপকারে আসবে, বিশেষ করে যারা নতুন ফ্রিল্যান্সিং শুরু করেছেন এবং ভাষাগত বিভিন্ন সমস্যা ফেস করতেছেন। আমি আন্তরিকভাবে দুঃখিত, আমার কথার মধ্যে অনেক সময় ইংরেজি বাংলা দুইটার কম্বিনেশন চলে আসে। আসলে ভাই এটা আমার একার দোষ না, এটা আমাদের একটা কালচারে পরিণত হয়েছে। আসলে কিছু ওয়ার্ড আছে যেগুলা ইংরেজি দিয়ে খুব দ্রুত বোঝানো সম্ভব, মানে মিক্সড একটা ভাষা হয়ে গেছে আমাদের বাংলা। বাংলা ভাষার প্রতি আবারও আমার গভীর শ্রদ্ধা থেকে বলতেছি, বাংলা ভাষা আমাদের মায়ের ভাষা, এটা আমরা অবশ্যই আমাদের প্রাণের ভাষা হিসেবে ধরব। যখন আপনি ফ্রিল্যান্সিং করবেন তখন অবশ্যই আপনাদের ইংরেজি ভাষা সম্পর্কে গভীর ধারণা থাকতে হবে। যদিও খুব গভীর না হলেও চলে, তারপরও এমন থাকতে হবে যেটা দিয়ে আপনি ক্লায়েন্টের কথা বুঝতেও পারবেন, ক্লায়েন্টকে বলতেও পারবেন, কিংবা ক্লায়েন্টের লেখা দ্রুত বুঝতে পারবেন, আবার ক্লায়েন্টকে দ্রুত লিখতেও পারবেন। দ্বিতীয় পর্ব আজ এখানেই শেষ। আগামীতে আমি আলোচনা করব কিভাবে আপনারা সঠিক কিছু ওয়ার্ড লিখবেন কিংবা কিছু ক্রিটিক্যাল ওয়ার্ড সম্পর্কে আলোচনা করব, যে ওয়ার্ডগুলো আপনি দ্রুত ক্লায়েন্টকে বলতে কিংবা লিখতে পারবেন এবং সেই ওয়ার্ডগুলো খুবই ইফেক্টিভ হবে আপনার ফ্রিল্যান্সিংয়ের ক্ষেত্রে। আজ এই জেনারেল কথাগুলো বললাম, সবাই যে কথাগুলো বলছি একটু ফলো করার চেষ্টা করেন। ভাই, আমি আপনাদের অ্যাসিওর করতেছি যে অবশ্যই এটা থেকে আপনারা উপকৃত হবেন। ভালো থাকবেন সবাই। ডাব্লিউ থ্রি হেল্পসের পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমি amit sarker.